বর্তমান এখন এই হ্যান্ডমেড চুড়িগুলো এত ট্রেন্ডি, দেখতেই ভাল লাগে, আর পরলে তো জাস্ট ওয়াও লাগে। এই চুড়িগুলো সব ধরনের আউটফিটের সাথে খুবই সুন্দর মানায়, তো ভাবলাম তাহলে নিজের জন্যই বানিয়ে নেওয়া যাক। তো যেই কথা সেই কাজ, তৈরি করে ফেললাম। আর এই চুড়ি তৈরি করতে প্রত্যেকটা জিনিস আমি কোথা থেকে কিনেছি এবং আমার কেমন খরচ এসেছে সবই থাকবে এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তাহলে দেখতে পারবেন, শিখতে পারবেন এবং তৈরি করাটা একদমই ইজি, আর অনলাইন থেকে অর্ডার দেওয়া লাগবে না। জাস্ট চুড়ি তৈরি করার জন্য জিনিসগুলো কেনার জন্য আপনার চলে যেতে হবে লেসের দোকানে, সেখানে আপনি সব ধরনের জিনিস পেয়ে যাবেন। আমি টুকটুক করে চিন্তা ভাবনা করে আমার যা যা লাগবে সব কিনে এনেছি। আর এই যে চুড়ির মূল ফ্রেমটা হচ্ছে এটা, দেখতে একটু উদ্ভট টাইপের, কিন্তু এটার উপরে ডিজাইন করলে, মডিফাই করলে এত সুন্দর আসে, দেখতেই পেরেছেন আমার চুড়িগুলোর লুক। তো আমি এখানে চ্যাপটা চুড়ি নিয়েছি 4টা, আর গোল চুড়ি নিয়েছি 2টা, আর চারকোনা চুড়ি নিয়েছি 2টা। টোটাল 8টা চুড়ির উপরে আমি কাজ করব। আর হ্যাঁ, এই চুড়িগুলো কিন্তু প্লাস্টিকের হয়ে থাকে, পার পিস আমার কাছ থেকে 20 টাকা করে নিয়েছিল। আর চুড়ি তৈরির জন্য আমার যা যা লাগছে, কুন্দন, গ্লাস, দুই রকমের কুড়ি, তারপরে ঝুড়ি, সাদা স্টোন, আর আমার পছন্দ মতো 3 কালারের সুতা নিয়ে নিয়েছি। আর এই চুড়ি তৈরি করার জন্য খুবই অল্প পরিমাণে সুতা লাগে। আমি এখানে 10 টাকা করে 30 টাকার সুতা কিনছিলাম 3 কালারের। আর এই ঝুড়িগুলো ভরি হিসেবে বিক্রি হয়, আপনারা যতটুকু প্রয়োজন ততটুকু কিনতে পারেন। আর আংটি তৈরি করার জন্য আমি 2 রকমের দুটো ফ্রেম আনছিলাম। আর হ্যাঁ, আপনারা চাইলে কিন্তু এই কাজটা সুতোর বদলে সুতির যে কাপড় প্রিন্টেড যেগুলো হয় বা এক কালারের হয় সেটা দিয়ে করতে পারেন। তবে আমি চেয়েছিলাম এটা কাপড় দিয়ে না করে এটা আমি সুতা দিয়ে করব। অলরেডি সবাই কাপড়ের তৈরি করে, কিন্তু আমি চাইছিলাম এটা সুতা দিয়ে তৈরি করব। রেশমি সুতা দিয়েও করা যায়, যার যেটা পছন্দ জাস্ট সেটা নিয়ে লেগে পড়বেন। জিনিসটা কাজ শুরু করলে এত সুন্দর লাগে না। তো যাই হোক, আমি এখানে আঠাটা ব্যবহার করেছি B70,000 এই আঠাটা, এটা অনেক ভালো। মেবি আঠার প্রাইস পড়ছিল 100 কি 110 কি 20 এরকম হতে পারে। আর এইদিকে কিন্তু আমার একটা চুড়িতে সুতা পেঁচানো কমপ্লিট হয়ে গেছে, আর অফ ক্যামেরাতে আমি আরেকটাও করে নিয়েছি। আর এখন খয়েরি সুতা দিয়ে আরেকটা চুড়ির কাজ আমি করে নিচ্ছি। এটা দেখতে ক্যামেরাতে হয়তো লাল লাগছে, কিন্তু এটা সুতাটা খয়েরি, কালারটা অনেক সুন্দর। অলরেডি আমার অফ ক্যামেরাতে সবগুলো চুড়ি সুতা পেঁচিয়ে নেওয়া কমপ্লিট হয়ে গেছে, কারণ সবগুলোতে একই কাজ, তাই আর প্রত্যেকটা রিপিট করি নাই। আর প্রত্যেকটা চুড়ি নিয়ে গবেষণা করতেছিলাম যে কোনটাতে কি কাজ করা যায়। তো এই কথা ভেবে প্রথমে কালো চুড়িতে হাতের যে যে কাঁথা সেলাই আছে ওইটা করে নিয়েছি। তারপর ভাবছিলাম খয়েরিটার উপরে একটু গর্জিয়াস কাজ করলে বেশ ভাল লাগবে, এই জন্য এটার উপরে এই গ্লাসটা লাগিয়ে নিয়েছি। এবার ভাবতেছিলাম এবার কি করা যায়। তারপরে যে সাদা যে পুঁথিটা কিনেছিলাম, অর্ধেক পুঁথি কিন্তু ছিল ওইটা বসিয়ে নিলাম ঢেউ ঢেউ করে। ওইটা দেখাইনি কারণ এটা হিউজ টাইম না করতে হয়েছে, আর প্রত্যেকটা যদি দেখাইতে হতো তাহলে অনেক টাইম লেগে যেত। তো এইখানে আমি ঝুড়ি লাগিয়ে নিচ্ছি মাঝে, আর তার নিচে লাগিয়ে দিলাম কড়ি। তো অফ ক্যামেরাতে আমি দুইটা কাজ কমপ্লিট করে নিয়েছি, কারণ প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখাতে গেলে অনেক টাইম লেগে যেত, তাই একটু একটু করে দেখিয়েছি। এবার নীল চুড়িতে ঝুড়িটা বসিয়ে নেবো। অলরেডি একটাতে বসিয়ে নিয়েছি, আর একটাতেও বসাচ্ছি। যে চুড়িতে যত বেশি গর্জিয়াস করবেন সে চুড়িতে তত বেশি ঝুড়িটা লাগিয়ে নিতে হবে। আমি এখানে মেবি 10টা কি 8টা করে দিয়ে দিয়েছিলাম। জাস্ট এভাবে সুন্দর করে বসিয়ে সুতা দিয়ে গিট করে দিলেই ইনাফ। এইভাবে চারি সাইডে স্টেপ বাই স্টেপ বসায় নিলেই হয়ে গেল।
রেডি। আরও যদি গর্জিয়াস করতে চান তাহলে সেটাও করতে পারবেন। যেমন আমি নীল চুড়ির ঝুড়ির মাঝখানে মাঝখানে কড়ি বসিয়ে নিয়েছি, আর কড়িগুলো পার পিস 5 টাকা করে নিয়েছিল। দুই রকমের কড়ি নিয়েছিলাম, একটা আস্ত কড়ি আর একটা হচ্ছে অর্ধেক কড়ি। তো অর্ধেক কড়িগুলো বসিয়ে দিয়েছি আর আস্ত কড়িগুলো এভাবে ঝুলিয়ে দিয়েছি। কড়ি বসানো হয়ে গেলে এবার কালো চুড়িতে আমি ঝুড়ি বসিয়ে নেব। এবার নিতে নিতে আমার সুচটা ভেঙে গেল, তো কি আর করা যাবে, একটা সুচ ধার করে এনে কাজ কমপ্লিট করলাম। আর এইদিকে চারকোনা চুড়িটাতে আমি বিভিন্ন রকমের সুতা ব্যবহার করেছি, যাতে সব রকম ড্রেসের সাথে এটা ইউজ করা যায়। আর অফ ক্যামেরাতে চুড়ির উপর দিয়ে আমি এক ধরনের জরি সুতা ছিল সেটা বসিয়ে নিয়েছি। তারপরে ঝুড়িগুলো বসিয়ে নেওয়ার পরে উপরে কুন্দন বসিয়ে দিয়েছি, কারণ এগুলো কোনো কাজে আসতেছিল না, তো ভাবলাম যে এটার উপরে বসিয়ে দিই। তো বসানোর পরে বেশ ভালো লাগছিল। এখন যে কাজটা করব আংটির কাজ, তার জন্য আমি একটা কালো কাপড় নিয়েছি, সাইজ আকারে কেটে নিলাম, আঠা দিয়ে জোড়া লাগাই নিয়ে তারপরে এই কাঠের উপরে কাপড়টাকে বেশ ভালোভাবে সেট করে নিতে হবে। এন্ড আমি সেট করে নিয়ে কমপ্লিট। অফ ক্যামেরাতে আমি এই চটের সুতোটা ব্যবহার করেছি আর উপরে একটা কড়ি বসিয়ে নিয়েছি। এখন যেটা করব, চারি সাইড দিয়ে কালো যে পুঁথিগুলো ছিল ওটা সুতা দিয়ে পেঁচিয়ে আঠার সাহায্যে লাগিয়ে নিলাম। তো এইটুকু করার পরে মনে হচ্ছিল খালি খালি লাগতেছে, আর একটু কিছু করা দরকার। তো চারি সাইড থেকে আগে আঠা দিয়ে নিলাম। এরপর সাদা যে পুঁথিগুলো ছিল অর্ধেক পুঁথি, সেটা চারি সাইড থেকে দেওয়ার পরে দেখতে খুবই সুন্দর লাগছিল। আর এখন আংটির যে রিংটা আছে সেটা জাস্ট আঠার উপরে বসিয়ে দিলেই তৈরি হয়ে গেল আয়রন কোয়ালিটির ইউনিক আনকমন একটা আংটি। জাস্ট দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে, আর এটা পরার পরে পুরো হাতটাই ভরে যায়, অনেক গর্জিয়াস লাগে। তো টোটাল চুড়িটা তৈরি করার পরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জাস্ট দেখতে কতটা সুন্দর হয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো লাগছে। নীল চুড়িটা আর খয়েরি চুড়িটা হাতে পরার পরে অনেক গর্জিয়াস লাগতেছে। জাস্ট সিঙ্গেল সিঙ্গেল পরলেই ইনাফ, আর কিছুই লাগে না। এই ছিল আমার টোটাল চুড়ির ডিজাইন। আমি সবটাই একটু ইউনিক করার চেষ্টা করেছি। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।